কি খবর সবার স্যার? আমরা আলাপ করতেছিলাম স্যার কি নিয়ে, ইজি বাংলা প্রথম পত্রের ফুলের বিবাহ টপিকের MCQ নিয়ে। তো সেই ধারাবাহিকতায় আমরা টাইপ 5-এ চলে যাব স্যার। পাঠ পরিচিতি কেমন MCQ হয় সেই জিনিসটা আমরা দেখব। আসেন স্যার শুরু করি। দেখেন কি বলতেছে। 45, ফুলের বিবাহ কোথা থেকে নেওয়া হয়েছে? ফুলের বিবাহের গল্পটা আমি আগেই বলছিলাম, কমলাকান্তের দপ্তর নাম ওনার বিখ্যাত রম্য লেখা, সেখান থেকে কালেক্ট করা হয়েছে। কমলাকান্ত একটু পাগল টাইপের ক্যারেক্টার তো, এবং পাগল বলতে তিনি নেশাও করেন। বইটা পড়লে আপনারা পাবেন উনি আফিম খান, এবং আফিম খাওয়ার কারণে উনি অনেক আবল তাবল কথা কিন্তু যৌক্তিক কথা বিভিন্ন জায়গায় যে উনি বলেন, এবং সেটা নিয়ে একটা রম্য রসাত্মক লেখা কমলাকান্তের দপ্তর। এইবার আসেন স্যার 46, ফুলের বিবাহ রচনায় প্রকৃতপক্ষে কন্যা কে? ফুলের বিবাহ রচনায় প্রকৃতপক্ষে কন্যা হচ্ছে স্যার একটা ফুল, অর্থাৎ মল্লিকা ফুল। ওকে স্যার। 47, বিয়ে অনুষ্ঠানের কেন্দ্রে থাকে কে? বিয়ে অনুষ্ঠানের কেন্দ্রে থাকে স্যার বরের ভাই বোন, ছোট ছেলেমেয়েরা, শ্বশুর শাশুড়ি? না স্যার, বর কনে। বর কনে থাকে মাঝখানে, সবাই তারা ঘিরে ধরে হই হই করে স্যার, ওটা এখানে বোঝানো হচ্ছে। ওকে স্যার, আসেন 48 নাম্বার প্রশ্ন। তো ছিলাম 48 নাম্বার প্রশ্ন স্যার, সেটা কি? ফুলের বিবাহ গ্রন্থটি মানে ফুলের বিবাহ লেখাটি কমলাকান্তের দপ্তর গ্রন্থের কত সংখ্যক লেখা? যেহেতু এখানে অনেকগুলো লেখা পার্ট পার্ট করে লেখা, এখানে নবম সংখ্যক লেখা, 9 নাম্বার লেখাটা হচ্ছে ফুলের বিবাহ। বুঝতে পারছেন স্যার? আসেন কথা বাড়াবো না, আমরা আমাদের পরের 49 নম্বর প্রশ্নে চলে যাই, এবং সেখানে কি বলা হচ্ছে দেখবেন। ফুলের বিবাহ রচনা অনুসারে কোনটি বাঙালির জীবনের আনন্দের বার্তাবাহক? স্যার কোনটা বাঙালির জীবনে স্যার আনন্দ ছড়ায় দেয় সেটা কি স্যার? বিয়ে অনুষ্ঠান। একটা বিয়ে মানেই বাঙালির স্যার উৎসব, ফুর্তি স্যার। ক্লিয়ার? বিয়ে যারই হোক না কেন সেটা নিয়ে পাবলিকের খুশি। আর বাংলা প্রবাদও আছে, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। কথাটা কিন্তু সত্য স্যার। বাঙালির পাবলিক কিন্তু অন্যের বিয়ে মানে বিয়ে শুনলেই স্যার অদ্ভুত উৎসব বোধ করে স্যার, এবং সে তাদের ঘুমও হয় না। ছেলে কি করে, ছেলে মানে ভাবটা মনে বিয়েটা তারই, তার কিন্তু বিয়ে না স্যার। ওকে, আগান। ফুলের বিবাহ রচনাটি কোন দিক থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে স্যার? বাংলা গদ্য বিকাশের ক্ষেত্রে হইতে পারে, ফুলকে সাহিত্য আনায়নে হইতে পারে, বাঙালির গার্হস্থ্য স্বাস্থ্যকে গুরুত্ব দান। গার্হস্থ্য স্বাস্থ্য মানে স্যার ঘরের যে কাজ, গৃহের যে কাজ, সেখান থেকে গার্হস্থ্য, গৃহ থেকে গার্হস্থ্য হয়েছে স্যার। ক্লিয়ার? তার গুরুত্ব হইতে পারে। তুচ্ছ বিষয়কে সাহিত্য পদবাচ্য করা। স্যার দেখেন চারটা কথা বলছে এখানে, কিন্তু ফুলের বিবাহ রচনাটা মূল ক্ষেত্রে আমার কাছে মনে হয় স্যার এই দেখেন 4 নাম্বার উত্তর, তুচ্ছ বিষয়কে সাহিত্যে পদবাচ্য করায়। অর্থাৎ একটা বাচ্চা মেয়ে মালা গাঁথতেছে ছিঁড়ে ছিঁড়ে, এই ঘটনাটা কি কবির কাছে, কমলাকান্তের কাছে কি মনে হলো একটা ফুলের বিয়ে হচ্ছে, ওই বাচ্চা মেয়েটা যে মালা গাঁথতেছে ও যেন পুরোহিত, ও যেন বিয়ে পড়াচ্ছে, গাঁটছাড়া বেঁধে দিচ্ছে। ক্লিয়ার স্যার? এই যে অদ্ভুত সামান্য একটা বিষয়কে কেমনে সাহিত্যের একটা গভীর বিষয় নিয়ে আসা, এটা কিন্তু ফুলের বিবাহ প্রমাণ করে দেখাইছে। একই সাথে আপনি এটা বলতে পারেন বাংলা গদ্য বিকাশের ক্ষেত্রে, কারণ রম্য গদ্য এর আগে বাংলায় শুধুমাত্র একজন লিখতো, কালীপ্রসন্ন সিংহ বা হুতুম প্যাঁচা নামে উনি লিখতেন স্যার। ক্লিয়ার? উনি ছাড়া ওনার পরে বঙ্কিম কিন্তু এই মানে নকশা জাতীয় লেখা বা এই যে কমেডি লেখা, এই লেখা একটা বড় দিগন্ত তৈরি করছেন আর কি। কিন্তু মূলত হচ্ছে স্যার 4 নাম্বার। ওকে, এইবার আগাবো আমরা 51 নম্বরে। আর আপনারা পারলে কেউ হুতুম প্যাঁচার লেখা পড়েন। কালীপ্রসন্ন সিংহ আমার খুব ফেভারিট একটা লোক, ওনার লাইফের উপর একটা বইও আছে সেই সময় লেখা, মানে সেই সময় বইটা লেখছে সুনীল গঙ্গোপাধ্যায়। তো কালীপ্রসন্ন সিংহের লেখা পড়েন, উনি খুব দুর্দান্ত। উনি শুধুমাত্র ফানি লেখা লিখতেন না, উনি রসিকতার আড়ালে একটা জ্ঞান দেওয়ার চেষ্টা করতেন, যেটা বঙ্কিমও করছেন, যতটুকু করছেন করছেন। ফুলের বিবাহ রচনাটি গুরুত্বপূর্ণ দিক কোনটি? ফুলের বিবাহ রচনার গুরুত্বপূর্ণ দিক কি স্যার? 1, রচনা ভঙ্গি, ভালো কথা। ফুলের বৈচিত্র্য, 3, বাস্তব জীবন বর্ণনা, 4, বর্ণ বৈচিত্র্য। সত্যি কথা স্যার, রচনা ভঙ্গি, উনি যে স্টাইলে, যে নকশা স্টাইলে লিখতেন, মানে কমেডি ফানি স্টাইলে, এইটা হচ্ছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। এই গল্পটা নর্মালের থেকে আলাদা হয়ে গেছে তার রচনা ভঙ্গির জন্যই। ওকে স্যার, 52, কমলাকান্তের দপ্তর কোন ধরনের রচনা স্যার? কমলাকান্তের দপ্তর মূলত একটা প্রবন্ধ, কিন্তু এখানে লঘু রচনা অপশন এটা ভালো স্যার। লঘু মানে হালকা ধরনের রচনা, এটা বাংলা সাহিত্যের একটা দোষ স্যার। আমরা বাচ্চাদের বই আর হাসির বইকে আমরা কেন জানি সস্তা লেখা আর কি, এভাবে দেখা হয় স্যার। এই কারণে বাংলা সাহিত্য ডাউন। ওয়ার্ল্ডের যদি আপনি দেখেন, ওয়ার্ল্ডের অনেক বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক কমেডি সাহিত্য লিখে গেছে বা ফানি সাহিত্য লিখে গেছে, যেটা বাংলায় রবীন্দ্রনাথের একটা ফানি বই আপনি পাবেন না, পাবেন ও ফান রে ফান বলা যায় না, নজরুলের একটা ফানি বই আপনি পাবেন না খুঁজে। ওরা এটাকে লেখাকে ছোট মনে করে, বাচ্চাদের বই খুব একটা পাবেন না, কিন্তু বড় বড় সাহিত্যিকরা কিন্তু এটা করে গেছে। কমলাকান্তের উপর মূলত একটা প্রবন্ধ, কিসের প্রবন্ধ স্যার? একটু ফানি লঘু রচনাও বলতে পারেন, একটু একটু কমেডি, হালকা চালার প্রবন্ধ। ক্লিয়ার স্যার? এই গেল আমাদের পাঠ পরিচিতি আলোচনা। সময় নষ্ট করাই যাবে না, টাপ 6 ও 7 বাকি, সেখানে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।